তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই বক্সাতেও কিন্তু রয়েছে আর সবগুলোর মডেলই আপনার সেমের মধ্যে রয়েছে হয়তো বা এক একটা ডিজাইন এক এক রকম রয়েছে এরকম আজকে আমি আপনাদের বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড হইলেও এগুলো শুধুমাত্র জাস্ট এক দুইবার ব্যবহার করা হয়েছে তবে প্রিমিয়াম কোয়ালিটি বলতে এগুলো কিন্তু বাংলাদেশে খুবই রিয়ার বলা যায় যেগুলো আসলে অর্গানিক এবং অর্গানিকের মতো পাওয়া যায় না সো এগুলো ব্যবহার করা হয়েছে তার সামথিং কিছু কিছু শো কিন্তু তার বড় লোক মানুষ হয়েছে যারা সামথিং কিছু প্রোডাক্ট ইউজ করে দেন পরবর্তীতে সেল করে দেয় এরকমই আজকের যে প্রোডাক্টগুলো এগুলো খুবই কম দামে সেল করা হবে বিস্তারিত নয় তথ্য দেবে এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি কিন্তু একটু এটা আনবক্সটা করে দেখায় তাহলে আপনারা হয়তো অনেক কিছু দেখতে পারবেন গ্রিল মেশিনটা অনেক কিন্তু সুন্দর এবং হেভি কোয়ালিটির গ্রিল করতে পারবেন আপনারা এটা দিয়ে সো দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গ্রিল মেশিনটা একদম ব্র্যান্ড নিউ মানে মনে হয় না যে একবার ইউজ করা হয়েছে এরকম মনে হচ্ছে না তো একবার সামথিং ইউজ করা হয়েছে যার শুধুমাত্র এখানে কালারটা দেখে দেখে আপনার বোঝা যাচ্ছে সো দেখতে পাচ্ছেন

মানে কোন ধরনের কোনো ময়লাই নেই মনে হচ্ছে কারণ গ্রিল করলে কিন্তু আপনারা সবাই জাননা যে তাপের কারণে কিন্তু প্লেট অবশ্য অবশ্য ময়লা দ। বাট এই ধরনের কিন্তু কোন ধরনের কোনো কিছু নেই। আরো কয়েকটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক কিন্তু আইটেম আমাদের কাছে রয়েছে। সো এই দিক থেকে যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই বক্সটাও কিন্তু রয়েছে আর সবগুলোর মডেলই আপনার সেমের মধ্যে রয়েছে। হয়তোবা এক একটার ডিজাইন এক রকম রয়েছে। এরকম থাকতে পারে। এটাও দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু ফ্রেস কন্ডিশনের মধ্যে রয়েছে। স্মার্ট ফুডি স্মার্ট গ্রিল কিওর কোড রয়েছে বার কোড দেওয়া রয়েছে এবং কি কি আইটেম এখানে দেখতে পাচ্ছেন আপনার সব ধরনের আইটেমগুলো পাবেন প্রফেশনাল ডিসপ্লে দেওয়া রয়েছে এবং আপনি ডিগ্রি কত ডিগ্রিতে রাখতে যাচ্ছেন সেটা আপনি সেট করে রাখতে পারবেন প্রোডাক্টটা অনেকটা এক্সপেন্সিভ এবং নিনজার ব্র্যান্ডিং করা রয়েছে একদম ফুল মেটাল বিল্ডের মানে নরমাল কোনো কিন্তু প্রোডাক্ট না

এবং প্রত্যেকটা এখানে সম্ভবত এটা সেন্টিমিটার এরকম সেট করার জন্য এটা কাজটা করা হয় তো ওর চাইলে অনলাইনে কিন্তু রিভিউ রয়েছে প্রফেশনাল যে কোয়ালিটির যে প্রোডাক্টগুলো এগুলো রিভিউ রয়েছে চাইলে আপনারা সেগুলো দেখতে পাবেন ইউজ করতে চাচ্ছেন গ্রিল করার জন্য বা অন্যান্য অনেক টেস্ট ফুড তৈরি করার জন্য তারা আসলে এই সব প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং হ্যান্ডি আর সব জায়গাতেই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন সো এখানে দেখতে পাচ্ছেন এটার বক্সটা নিনজা ফুডি স্মার্ট এক্সেল কন্ডিশন রয়েছে পেছনের সাইডটাতে নিনজা এক্স রেল গ্রিল এবং এখানে বিস্তারিত বেসিক সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন চাইলে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে সরাসরি দেখতে পারেন আর ফুল মেটাল বিল্ডিং

এ রেপ্রিসিশন মূল্য 270 আছে 270 নিউ প্রাইস জি মানে অনেক এক্সেন্সিভ প্রোডাক্ট যেমন কোন অফিসের জন্য যদি এ ধরনের ব্র্যান্ডের যদি কোনো কফি মেশিন আপনাদের প্রয়োজন হয় যেখানে আর এটাতে কিন্তু আপনার অনেক ধরনের কিন্তু মাল্টি ফাংশনাল সেটআপ করা মানে আর কি বনা হই দি ইউজ চাইনা এরকমই মনে হচ্ছে আর কি ওকে

ବୁଝି ପେସେ ଆ ଏଇଟା ହଥା ବଲା ଯାଏ ଦିନ ଚଲି

যে কোনো কিছু রাখতে পারবেন আর দেখতে পাচ্ছেন ওন দেখতে পাচ্ছি এটা কি ধরার জন্য মেইনলি হ্যান্ডি করার জন্য আর এটা এটা ঢাকাতে লাগা আর কি এটা একটু মাউন্ট করা আর কি তখন মানে কপিটা বের হবে এরকম কিছু বুঝতে পেরেছি এখানে পাওয়ার অন অফ করার একটা সুইচ দেওয়া রয়েছে মানে অনেক ছোট আর কি জিনিসটা আর প্রোডাক্টটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট যেটা দেখতে পাচ্ছেন এখান থেকেই তো মনে হয় মেশিনটা কফি এমনি ইম্পোর্ট করবেন ভিতরে এখান থেকে ইনস্টল করে আপনি এটা চাপ দিয়ে আপনি দেখে দিলে হয়ে যাবে আর কি বুঝতে পেরেছি সেটআপটা অনেক সুন্দর ছোট অফিসের জন্য ছোট যে অফিসগুলো রয়েছে তারা এগুলো আসলে নরমালি ব্যবহার করে থাকে সাত হাজার পার্সেন্ট বাট এখানে দামাদামি এখানে যতগুলো প্রোডাক্ট রয়েছে এগুলো যদি সেল হয়ে যায় কখন আর দেওয়া সম্ভব না এবং প্রত্যেকটি প্রোডাক্ট এক্সেন্সিভ আমি আগেই বলছি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে মানে ইউজটি করা হয় না আমি আগেই বলেছি এগুলো একজন বড় লোক শিল্পপতি উনি কিনেছিলেন ব্যবহার করার জন্য এবং বাইরে থেকে কিনেছিলেন এগুলো দেশের কোনো প্রোডাক্ট না এবং দেশে এগুলো নর্মালি খুব সেলও হয় না অনেক দামি এক্সপেন্সিভ প্রোডাক্ট সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়ার সে ডিসিশন বক্সে কন্ট্যাক্ট করতে পারেন লোকেশনে এসে ভালো করে দেখে বুঝে শুনে আপনারা কথা বলতে পারেন ইচ্ছা হলে নেবেন না হলে নেবেন না এরকম খুব আহামরি কিছু নেই সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও রিভিউ দেখার জন্য